আমেরিকানরাও যা বলছে, প্রধানমন্ত্রী যখন ছিলেন তখনও বলেছেন, ৫ই আগস্টের পরেও তিনি এই কথাগুলো বলেছেন, কিন্তু ইন্টারভিউতে এসে কেন বললেন যে ওয়্যার not involved, কেন বললেন যে
ইন্টারভিউর ক্ষেত্রে তিনি যেটা মিন করেছেন সেটা আমার কাছে অন্তত পক্ষে যে উত্তরটা আছে আমি আপনাকে অতটুকুই কনভে করতে পারি, বাকিটা আসলে তো আমি আপনাকে ব্যাখ্যা করতে পারবো না। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছেন যে তিনি বাইডেন প্রশাসনকে ওইখানে মিন করেননি, কারণ তার কাছে ওই সময়টাতে আমার মনে আছে যে সময় তার ইন্টারভিউটা হচ্ছিল সেই সময় একটা আলাপ উঠেছিল যে ট্রাম্প প্রশাসন কি এই পুরো ষড়যন্ত্রটা বা এই ইনভলভমেন্টটা কন্টিনিউ করছে কিনা অ্যাজ এ একটা সেন্ট্রাল পলিসি হিসেবে, যেটা বাইডেন প্রশাসন করেছে। সেই অর্থে আপনার এই ট্রাম্প প্রশাসনের এই সম্পৃক্ততা নেই, এই কথাটা বলতে গিয়ে এখানে এক ধরনের কনফিউশন তৈরি হচ্ছে, অন্য কিছু না।
জি, সেই কনফিউশন কেউ ক্লিয়ারও করেন নাই এবং একদম মানে তার ইন্টারভিউকে এভাবে ব্যাখ্যা করেছে।
আপনার এই কনফিউশন তো উনাকে এটার জন্য জিজ্ঞেস করতে হবে।
যাই হোক, এটা নিয়ে
আপনি এই যে আপনি যখন আপনাকে একটা ইন্টারভিউ দিবে, যদি কখনো উনি ইন্টারভিউ দেন, এই প্রশ্ন আপনি উনাকে করবেন, তখন আপনাকে উনি ক্লিয়ার করে দেবে।
নিশ্চয়ই আমি করব, কিন্তু মানে তার পক্ষেও তো কেউ না কেউ ক্লিয়ার করবেন বা কোনো আপত্তি জানাবেন এটা নিয়ে।
এটা
এটা এই বিষয়টা, হ্যাঁ
এই যে এখন আপনি আমাকে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম।
জি, কিন্তু মানে এই নিউজটাকে আপত্তি জানাতে হবে যে নিউজটা মিসলিডিং, কারণ একদম শিরোনাম থেকে শুরু করে যেটা বলা হচ্ছে এটার মধ্যে যদি আপনার কথা ঠিক হয় তাহলে একটু মিসলিডিং বটেই।
আপনার অসংখ্য আমাদের নামে অসংখ্য রিপোর্ট হয়। এটা সত্যি কথা যে আমি আপনার সাথে একমত পোষণ করি যে ইয়েস, কিছু কিছু আউটলেটের বা একটা বড় আকারের যখন নিউজগুলো হয়, এই জিনিসগুলো একটা সময় একটা মিথ, যেমন আপনার মধ্যে একটা কনফিউশন তৈরি করেছে, আমি আপনার সাথে এগ্রি করি। বাট আমাদের নামে যেসব রিপোর্ট 5ই আগস্টের পর থেকে হচ্ছে শারমিন আপা, যে অদ্ভুত মোটামুটি গল্পের গরু যেভাবে মানে গাছে উঠিয়ে দেওয়া হয়েছে বা উঠিয়ে দেওয়া হয়, সেইখানে আমার কাছে মনে হয় যে কোনটা ছেড়ে আর কোনটার উত্তর আমরা দিব।
কিন্তু ভারতীয় গণমাধ্যমে তো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে, বা শেখ হাসিনাও ইন্টারভিউ দিচ্ছেন ভারতীয় গণমাধ্যমগুলোতে, সেখানেও যদি এরকম হয়, মানে যেখানে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করে ইন্টারভিউ দিচ্ছেন, তাহলে তো বিষয়টা আপনাদের ভাবারই বিষয় নিশ্চয়ই। আসি এবার একটু তার আরো যে বক্তব্য আছে।
না, ভারতীয় গণমাধ্যম উনাকে নিশ্চয়ই ভবিষ্যতে যখন ইন্টারভিউ করবেন এগুলো নিয়ে প্রশ্ন করলে সেটা উনি ফার্দার ক্লারিফিকেশন দেবেন, আমি তো কোনো সমস্যা দেখি না।
আচ্ছা, আমি আসি তার যে ৫ দফা বা ৫টি পদক্ষেপের আহ্বান তিনি জানাচ্ছেন, আপনিও নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আমি একটু এটা বুঝতে চাই যিনি আসলে এই পদক্ষেপের আহ্বান কার কাছে করছেন, মানে কাকে বলছেন এই পদক্ষেপ নিতে?
কোনটা? এই যে আজকে যে 5 দফার কথা বললেন,
এই যে হ্যাঁ, ৫ দফা। জি জি, ৫ দফা।
5 দফার কথা তো পরিষ্কার ভাবে যে বাংলাদেশ আওয়ামী লীগ কি চায়, আপনি দেখেছেন যে ইউনূসের অপসারণের ব্যাপারটা আলোচনাতে এসেছে, মাইনরিটিদের উপরে, বা যদিও আমি মাইনরিটি শব্দটা অত্যন্ত অপছন্দ করি, কিন্তু আনফরচুনেটলি এগুলো চলে আসে।
যে বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী, মুসলিম ছাড়া ভিন্ন ধর্মাবলম্বীদের উপর যে অত্যাচার নির্যাতন, সেটাকে বন্ধের আহ্বান আছে। তারপর মব ভায়োলেন্সের বা এই মব ভায়োলেন্সের এগেনস্টে বলা রয়েছে, তারপরে ডেমোক্রেসির কথা বলা হয়েছে। সবকিছু মিলে এরকম 5টার কথা বলা হয়েছে। এবং এই যারা ক্ষমতা দখলকারী বা যারা ইলেকশনের কথা বলছে এবং যারা মনে করছে যে একটি সারা সারা পৃথিবী থেকে কিন্তু কি আলোচনাটা হচ্ছে যে কিভাবে এই অগণতান্ত্রিক যে প্রক্রিয়াটা এখন চলছে বাংলাদেশে, এটার নিরসন সম্ভব, কিভাবে বাংলাদেশ একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাস্তাতে উঠতে পারে, কিভাবে বাংলাদেশটা আবার তার যেই সক্ষমতা সেটা আবার রিগেইন করতে পারে, যে একটা ভলনারেবল সিচুয়েশন তৈরি হয়েছে। সো সামগ্রিকভাবে যে প্রশ্নগুলো সবগুলো কোয়ার্টার থেকে এসছে, সেই কোয়ার্টারকে অ্যাড্রেস করা হয়েছে। নিশ্চয়ই আপনার ইউনূসকে বলছে না, বা ইউনূসের কাছে চাওয়া, অর্থাৎ ইলিগাল একটা আপনার দখলদার বাহিনী, এই টোকাই জঙ্গি চোরদের মাধ্যমে।
জি, মানে ইউনূসের কাছে চাচ্ছে না।
ফলে তার কাছে এখানে তো ডিমান্ড, আমি মনে করি না যে তার কাছে এখানে কোনো ডিমান্ড রয়েছে।
জি, আমারও অস্পষ্টতা,
এটা সামগ্রিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন, বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন মানুষ জানতে চেয়েছে, এই পজিশনটা জনগণের কাছে ক্লিয়ার করার জন্য 5টা দফার কথা বলা হচ্ছে।
কিন্তু হ্যাঁ,
পাঁচটা পর্যবেক্ষণ বলতে পারে, 5টা পজিশন বলতে পারেন। দফার থেকে আমি বলবো বাংলাদেশ আওয়ামী লীগের 5টা পজিশন, তারা কিভাবে মনে করে যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বাংলাদেশ অগ্রযাত্রা পুনরায় শুরু করতে পারে সেই জায়গা থেকে।
না, ৫টা দফা বা ৫টা পদক্ষেপ, ৫টা পজিশন যাই বলেন না কেন, আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যেটি আসলে কার কাছে, যদি আহ্বান থাকে সেটি কার কাছে বা দাবি থাকলে।
বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের কাছে।
কিন্তু আমি আবারও একটু পড়ি, তিনি যা বলছেন আমি একদম শুনে শুনে একদম লিখেছি। Awami League calls for the following action to help unify Bangladesh and banish the divisive action of past 12 months. We urge Muhammad Yunus to stop ignoring his own people and do what needs to be done in order to heal our country by following 5 crucial steps we believe will lead to a better, stronger Bangladesh. যেই শব্দটা আবার, we urge Muhammad Yunus to stop ignoring his own people, মানে আর্জ করছে মোহাম্মদ ইউনূসের কাছে।
আপনার এই যে জনগণের প্রতি যে অত্যাচারটা করছে ইউনূস, যেই জনগণের প্রতি যেই অন্যায় আচরণ করছে, বাংলাদেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন, সেই পজিশন জানতে চেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সেই পজিশনের কথা বলেছে। যে অত্যাচারটা ইউনূস করছে, এই অত্যাচারটা স্টপ করার কথা বলছে। বাকি আপনি 5টা দফা পড়েন, 5টা দফা পড়লে বুঝবেন যে এটা আওয়ামী লীগের পজিশন। এই পজিশনটা জনগণের জন্য, আর যারা অত্যাচার করছে তাদের ক্ষেত্রে বলছে। আমি এখানে ঠিক প্রশ্নটা বুঝতে পারছি না যে ধরা যাক যদি আপনার কথা অনুযায়ী যদি আর্জটা ইউনূসের প্রতিও হয়, তাতেই বা সমস্যা কোন
আমার কথা অনুযায়ী না, এটি মানে শেখ হাসিনার বক্তব্য।
যদি এটা হয়ও, মানে মূল প্রশ্নটা কোন জায়গাতে, যে ধরা যাক যে আর্জটা ইউনূসের প্রতি, তো
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে কার কাছে আহ্বান করছেন, কার কাছে দাবি করছেন, এটা ছিল আমার।
মানে আপনি যদি এখানে পড়ে, আপনি যদি এখানে বুঝে থাকেন ইউনূসের কাছে, ধরা যাক ইউনূসের কাছে, দেন হোয়াট?
মানে দেন হোয়াট আমি জানি না। আমি আসলে প্রথমে এটাই বুঝতে চাই যে কার কাছে আহ্বান, কার কাছে দাবি এটা।
মানে আর্জ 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 ইউনূসের কাছে, হ্যাঁ, যদি এটা ইউনূসের এই দখলদার বাহিনীর কাছেই হয়, তারপরে কি?
হুম
মানে এটা যদি ইউনূসের দখলদার বাহিনীর কাছেই এই কথাটা বলা হয় যে এগুলা এগুলা তা করতে হবে, এগুলো এগুলা থেকে সরে আসতে হবে এই দখলদার বাহিনীর কাছে, ধরা যাক যে আপনার কথা অনুযায়ী এইটা আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা বলে, যেটা আমি আগে বলেছি, আমি আপনাকে দুইটা জায়গা দেখাই, আপনার জন্য বুঝতে সুবিধা হবে।
হুম আমার কথা অনুযায়ী না। জি।
আমার কাছে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর এই 5টা পয়েন্ট হচ্ছে জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন বা বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান, ঠিক আছে?
হুম
শব্দের যেই ওয়ার্ডিংস যেটা দেখতে পাচ্ছি, সেই ওয়ার্ডিংসে অ্যাপারেন্টলি বা প্রাইমাফেসি বা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই দাবিটা ইউনূসের এই অবৈধ সরকারের প্রতি হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি দুইভাবেই আসলে এটা বাংলাদেশ আওয়ামী লীগের একটা অবস্থান হিসেবে দেখি। যদি আপনার প্রশ্ন অনুযায়ী বা আপনি যেদিকে নিতে চাচ্ছেন যে এটা ইউনূসের এই দখলদার বাহিনীর প্রতি দাবি, তাতেও সমস্যাটা কি বা সমস্যা আদৌ আছে কিনা, আমি আসলে আপনার প্রশ্নটা জানতে চাচ্ছি। যদি আপনার কথা অনুযায়ী,
কারণ আপনি একটু আগে বলছিলেন নিশ্চয়ই এটা ইউনূসের কাছে হবে না, এই দাবি নিশ্চয়ই ইউনূসের কাছে হবে না, কিন্তু আমি আসলে পড়ে যা বুঝতে পারছি, আমি কি পড়ে ভুল মানে আমি কি লাইনটা আমি ভুল করছি না, that's for sure, কারণ আমি ওনাকে কোট করছি, কিন্তু মিনিংটা কি হয়?
এক্স্যাক্টলি, আমি এখনো আপনাকে ক্লিয়ার করেছি, আমি এখনো আপনাকে ক্লিয়ার করেছি। আমি আমি আপনি আপনি লাইনটা, আপনি আপনি ওই মেটাফরিক ব্যাপারটা, আমি আলোচনা করছি মেটাফোর নিয়ে, যে এইটা এক ধরনের পজিশন পেপার।
হুম
আমার কাছে এখনো পর্যন্ত আমি যা জানি, আমার যে ফার্স্ট হ্যান্ড নলেজ, এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন পেপার। যেমন ধরা যাক 1971 সালে যখন মুক্তিযুদ্ধটা হয়, তার আগে এই দখলদার যে এই আইয়ুব খান আছে, এই আইয়ুব খানের প্রতি আপনার কাছে মনে হতে পারে যে আইয়ুব খানের কাছে বলছে, বাট এইটাও কিন্তু আপনার জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন। 1966 সালে যে 6 দফার কথা বলা হয়েছে, 6 দফাটা কার কাছে দাবি করছে? অবৈধ আইয়ুবের কাছে বা পরবর্তী সময় ইয়াহিয়ার কাছে? একই সাথে কিন্তু এটা জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন, যেটার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ভোট চেয়েছে। সো আমার আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ওই 6 দফার মতো। আমার আন্দোলন, আমার কথা হচ্ছে পরবর্তীকালে যে অধিবেশনগুলো স্থগিত হয়েছে সেই অধিবেশনের প্রেক্ষিতে একইভাবে বঙ্গবন্ধু কন্যা যখন এই 5টা দফার কথা বলছে, অ্যাপারেন্টলি আপনার কাছে মনে হচ্ছে যে এটা ইউনূসের কাছে বলছে, ইউনূসের কাছে চাইছে। আমার আন্ডারস্ট্যান্ডিং মেটাফরিক ভাবে আমি যেভাবে বুঝি, আমারটা কানেক্ট করে চিন্তা, সেটা হচ্ছে যে এইটা একই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের একটা পজিশন। আমি ধরে নিচ্ছি যে এই চাওয়াটা ইউনূসের দখলদার বাহিনীর কাছে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য যে তোমাদেরকে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, বা এইটা চাই, বা এইটা চাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য এইটা দরকার।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি এটা ইউনূসের প্রতি বলা হয়ে থাকে তারপরে কি? মানে আমরা নিশ্চয়ই আলোচনাটা করব যে আপনার কোন একটা জায়গা, পার্টিকুলার জায়গাতে আপনি অবাক হয়েছেন, কোন একটা পার্টিকুলার জায়গাতে আপনার খটকা আছে, সেইটা।
হুম। না, তারপরে কি আসলে, মানে এটাও আমারও প্রশ্ন যে তারপরে আসলে কি? ইউনূসের কাছে যদি, যেহেতু যদি মিনিং আমি বলি আর্জ করছেন মোহাম্মদ ইউনূসকে, তারপরে কি?
হ্যাঁ, জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে, জনগণের কাছে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে।
তারপরে কি?
এটা তো একটা আনকনস্টিটিউশনাল, এটা অবৈধ দখলদার বাহিনী এখানে রয়েছে ইউনূসের।
মানে কিন্তু এই আবেদন বা এই দাবি আর্জ, এটা ইউনূসের কাছে করে কি লাভ? কারণ মানে এই দাবি কেউ করছে না বাংলাদেশে যারা সক্রিয় রাজনীতি করছে।
এই জন্যই তো আমি আপনাকে, এই জন্য এই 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 যে আপনার কাছে একটা কনফিউশন তৈরি হয়েছে, এই জন্যই আপনার বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্যই আমি আপনাকে বলেছি যেটা বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন, রাদার দেন আপনি যদি মনে করেন যে ইউনূসকে আপনি বলছেন, যেটা আপনার জন্য কনফিউশন তৈরি হবে, কিন্তু আপনি যদি ব্যাপারটাকে এইভাবে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এটা হচ্ছে পজিশন, যে তারা বাংলাদেশকে সামনের দিকে নিতে গেলে কোন পাঁচটা স্টেপকে তারা মনে করে এই মুহূর্তে জরুরি, সেই পজিশন পেপারটা, তাই না?
হুম হুম হুম।
এটা বাংলাদেশ আওয়ামী লীগের তো অবস্থান, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, শুভানুধ্যায়ীরা, যারা বাংলাদেশ আওয়ামী লীগের স্টেক হোল্ডার, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভবিষ্যতে ভোট দেবেন কি দেবেন না সেটা নির্ধারণ করবে, তাদের জন্য তো এটা জানা প্রয়োজন।
ওই যে তারপরে আপনি প্রশ্ন করছিলেন না, আপনি যে প্রশ্ন করছিলেন তারপর কি? মানে আসলে আমারও প্রশ্নটা তারপরে কি? এই যে 5টা স্টেপ বললেন, মানে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, তারপর কি?
তারপরটা আমি আপনাকে বলতে পারি, ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি এখন প্রশ্নটা আমার কাছে একটু ক্লিয়ার হয়েছে। সেটা হচ্ছে যে এই যে পাঁচটা দফার কথা বলা হচ্ছে, এই পাঁচটা দফা প্রথমে হচ্ছে যে এই জিনিসগুলো আমাদের প্রয়োজন গণতন্ত্র এবং বাংলাদেশের এই বর্তমানের মবক্রেসি বা ললেসনেস থেকে উত্তরণের জন্য। সো যদি শুভবুদ্ধি উদয় হয় এই ইউনূস প্রশাসনের, এই দখলদার বাহিনীর, তারা সেটা শুনবে, এটা অনুধাবন করবে বা ওই অনুযায়ী কাজ করবে, তাই তো? প্রথমে যখন আপনি একটা আন্দোলনে যাবেন, আন্দোলনে যাওয়ার জন্য আপনি আস্তে আস্তে সংগঠিত হবেন, তখন আপনাকে আপনার দফা, দাবি কিংবা আপনার যে দলীয় পজিশন সেটা মানুষের সামনে ব্যক্ত করতে হবে। আপনারা জানেন যে গত প্রায় 17 মাসে আমাদের প্রায় 5 লক্ষ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 150 বা 120-30-এর মতো আপনার এমপি গ্রেফতার, সংসদ সদস্যদেরকে গ্রেফতার করা হয়েছে। আর খুন তো আছেই। গতকালকে জাস্ট কয়েক ঘন্টা আগে বাগেরহাটের ছাত্রলীগের এক কর্মীর ওয়াইফকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার স্টেজ সাজানো হয়েছে, তার ছোট একটা বাচ্চাকে মনে পড়ে আছে। সো এই ভয়ঙ্কর সমস্ত ঘটনাগুলো ঘটছে, সেটার প্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক যেই আমি বলবো যে জনগণের যে জানতে চাওয়া বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কোন পথে যাবে, কিভাবে যাবে, এটাকে আপনি এক ধরনের শুরু বলতে পারেন, এক ধরনের
কিন্তু কোন পথে যাবে, কিভাবে যাবে সেটা কি কিছু বলা আছে এই 5 পয়েন্টে? আমি কিন্তু পাচ্ছি না।
এই কোন পথে যাবে, কিভাবে যাবে, এর আগে 21 দফা দিয়েছে, আপনি মনে হয় খেয়াল করেননি। বাংলাদেশ আওয়ামী লীগ কি করতে চায়, বাংলাদেশ আওয়ামী লীগ কি চায়, সেটা নিয়ে অলরেডি বাংলাদেশ আওয়ামী লীগ 21 দফা দিয়েছিল আজকে থেকে প্রায় 4-5 মাস আগে।
কি করতে চায় একটুখানি আমাকে আরেকবার একটু সামারি করে বলবেন কি করতে চায়?
আমি 21 দফা আমার কাছে 21 দফাটা এই মুহূর্তে নেই, আমি খুঁজলেই পাবো।
সামারি
সেই 21 দফার কথা বাংলাদেশ আওয়ামী লীগ সেই 21 দফার কথা ওই সময় প্রকাশিত হয়েছিল। আমি মনে করি যে এই 5 দফাটা সেটা একটা সামারি ভার্সন, because আমি সেই সময় যেই দাবিগুলো দেখতে পেয়েছি সেই দাবিগুলোরই আমি একটা মোটামুটি একটা সামারি পেয়েছি। এখন বাংলাদেশ আওয়ামী লীগ আস্তে আস্তে সংগঠিত হচ্ছে আন্দোলনের দিকে, তার এক ধরনের স্ট্র্যাটেজি সাজাচ্ছে, সেটার জন্য তো জনগণের কাছে তার একটা পজিশন পেপার লাগবেই। ফলে সেটার জন্য এই দাবিগুলোর কথা উঠেছে। স্বাভাবিক, আপনি যদি একটা রাজনৈতিক দল হিসেবে আন্দোলনে যান, আপনার তো জানা লাগবে যে কোনটার উপরে বেস করে আপনি কোনটা করতে চান। সো সেটা যতটা না ইউনূসের কাছে আপনার মনে হচ্ছে, ততটা মনে হচ্ছে যে আমাদের স্টেক হোল্ডার যারা আছে, কর্মী সমর্থক, শুভানুধ্যায়ী যারা আছে তাদের জন্য।
কিন্তু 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 আমি এখান থেকে মানে সেটা কিন্তু স্পষ্ট হয় না যে কি করবেন বা কিভাবে করবে আওয়ামী লীগ, সেই বিষয়টা এখানে স্পষ্ট হচ্ছে।
সেটা পরবর্তী, হ্যাঁ অবশ্যই অবশ্যই নির্দেশ হয় না, একদম আপনি ঠিক বলেছেন, আমি আপনার সাথে একমত। এটার জন্যই আপনাকে অপেক্ষা করতে পরবর্তী নির্দেশনার জন্য। প্রথমে তো আমি বলবো যে আমি এই জিনিসগুলো চাই, প্রথমে তো আমি বলবো যে এই জিনিসগুলো করা উচিত, এরপরে এই করা উচিতগুলো করার জন্য আমাদের কর্ম পরিকল্পনা কি সেটা সামনে আসবে। এবং বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক পার্টি হিসেবে চিন্তা করেন, তাহলে দাবির পরে এই দাবিগুলোকে কিভাবে আপনার এটাকে বাস্তবতাতে পরিণত করা হবে সেটা নির্দেশনা আসবে। প্রথমে তো আমি যদি আপনার কাছে বা আমি যদি মনে করি যে এই মুহূর্তে আপনি বাংলাদেশ দখল করে আছেন, আমি যদি এখন ধরেন আমি যদি এখন যদি মনে করেন যে আমার কর্মী সমর্থক তাদের কাছে আমার অবস্থানটাও ব্যক্ত করব, আপনাকেও আমি এটা জানান দিতে চাই, তাহলে আমি কি করব?
জি।
আমি এমন ভাবে ওয়ার্ডিং গুলো সেট করব যে ওয়ার্ডিং গুলো সেট করা একই সাথে আমার পজিশনটাও নেতাকর্মীরা জানতে পারে, একই সাথে আপনিও জানতে পারেন। সো প্রথমে আপনি আপনাকে জানান দিয়ে কথাগুলো শুরু করব, এরপরে যদি আপনি এই কথা অনুযায়ী অ্যাক্ট না করেন, এটাকে অনুধাবন না করেন, পরবর্তী সময় আমি আরো কঠোর জায়গাতে যাব এবং তখন আমি আমার কর্ম পরিকল্পনা বা আমার রূপকল্পটা দিব।
জি, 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 মানে পরবর্তীতে দেবে বলে বলছেন আপনি, কিন্তু মানে বাকি আর এক মাসও নাই, 20-22 দিন বাকি আছে, 20 দিনের মতো বাকি আছে।
এটাই তো একটা স্টেপ ডেফিনেটলি, মানে এটা তো ইন্ডিকেট করে তাই, এটা তো সেটা ইন্ডিকেট করে।
জি, নির্বাচনের আর 20 দিনের মতো বাকি আছে, কবে রূপকল্প দেবেন?
আপনি কি মনে করেন, আপনি কি এটা মনে করেন যে মানে এই যে আপনি বললেন যে 20 দিনের মতো বাকি আছে, দুটো আপনি ভুল শব্দ চয়ন করলেন। প্রথমত আপনি এটাকে ইলেকশন বলছেন সিলেকশনের বদলে, এক নাম্বার। আমার কাছে যেটাকে ভুল মনে হয় যে আপনি একটা সিলেকশন কি ইলেকশন বলছেন। দুই নাম্বার হচ্ছে আপনি মনে করছেন যে ইলেকশনকে কেন্দ্র করে আপনি এই যে যেটাকে আপনি ইলেকশন মনে করছেন সেটাকে আবার কেন্দ্র করে আপনি মনে করছেন যে 5 দফাটা দেওয়া হয়েছে সেটার জন্য। আমরা তো সেটার জন্য না। ইলেকশন এই 12 তারিখে কি হবে না হবে, do you think we care about it? আপনার কি, আপনি বাদ দেন আওয়ামী লীগের কথা, আপনার কি মনে হয় এটা একটা ইলেকশন? আপনার মনে হয় কিনা?
জি, আপনি বলছেন do you think we care about it, কিন্তু আপনারা মানে খোদ শেখ হাসিনা বলছেন তারা নির্বাচনে অংশ নিতে চান এবং 12 তারিখেই নির্বাচনের আয়োজন করছে বর্তমান সরকার, নির্বাচনে আপনারা অংশ নিতে চান।
12 তারিখে নির্বাচনে অংশ নিতে চাই, কিন্তু কোনোখানে তিনি বলেছেন তিনি 12 তারিখে নির্বাচনে অংশ নিতে চান?
এখন নির্বাচন তো 12 তারিখেই হচ্ছে, মানে আপনারা কোনটাতে নির্বাচন অংশ নিতে চান সেটা তো আর আমরা জানি না।
না না, আপনাকে না, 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 আপনাকে না, না, এইটা আপনার একটা, দেখেন দুইটা জিনিস। একটা হচ্ছে যে আপনি যে ভাবনাটা ভাবছেন প্রথমত সেই ভাবনাটা ভুল।
তার মানে কি 5 বছর পরে আবার যে নির্বাচন হবে সেটাতে আপনার অংশ নিতে চান?
না, 5 বছর, 5 বছর আপনাকে কে বললো যে 5 বছর আবার ইলেকশন হবে? এমনও তো হতে পারে যে এই সিলেকশন প্রসেসটা পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে, নতুন করে ইলেকশন হতে পারে, you never know. সুতরাং আপনি যেটাকে একটা ধ্রুব মেনে নিচ্ছেন, আপনি যেটাকে মনে নিচ্ছেন, আপনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি এর আগে অনেকবার গণতন্ত্রের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেন, আপনি গণতন্ত্রকে রেসপেক্টও করেন। যে মানুষটা গণতন্ত্রকে রেসপেক্ট করে সে আবার 12 তারিখের একটা ইলেকশনকে বলছে ইলেকশন, মানে ইলেকশন বলে অভিহিত করছে 12 তারিখে যেটা হতে যাচ্ছে। সো এটা তো খুবই কন্ট্রাডিক্টরি। আপনার কাছে মনে হচ্ছে এটা ইলেকশন? বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল, সে বৃহত্তম রাজনৈতিক দলকে ছাড়া এটাকে আপনি ইলেকশন মনে করছেন? তো তখন যখন আমাদের সময়ে যখন সাংবিধানিকভাবে আমরা ইলেকশনটা করেছিলাম এবং কোনো দলকে আমরা কোনো বাধা দেইনি, আসতে বাধা দেইনি, যেভাবে সংবিধানে আছে ওইভাবে করতে চেয়েছিলাম, সেটা কিন্তু এর আগেও আমার মনে আছে যে আপনি আমার সাথে যখন আপনার কনভারসেশন হয়েছে বা ওপেন ডিবেট হয়েছে বা কথা হয়েছে, তখন কিন্তু আপনি এটার ব্যাপারে বেশ ওজোর আপত্তি তুলেছিলেন এবং অন্যান্য সময় আপনি বলেছেন, আমি নিশ্চিত এটা আপনি করেছেন। তো সেটা যদি আপনার আপত্তির একটা অবস্থান হয়ে থাকে, তাহলে এই সিলেকশন প্রসেসটাকে আপনার কেন ইলেকশন মনে হচ্ছে?
আপনি যদি আমার অন্য মানে বর্তমান সরকারের কারো বা বর্তমানে বাংলাদেশে এখন সক্রিয়ভাবে রাজনীতি করছে এমন কারোর সাথে অনুষ্ঠানগুলো দেখে থাকেন, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে আওয়ামী লীগকে ছাড়া কি করে অংশগ্রহণমূলক নির্বাচন হয়।
এটা নিয়ে আপনার কোনো আপত্তি নাই কেন? হ্যাঁ, আমি দেখেছি আপনার, এই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করছি, ওই যে আপনার যে অবস্থান, আপনার যে
আমি এই প্রশ্নটা তাদের কাছে করি, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে তো আমার সেই প্রশ্নটা না যে হ্যাঁ
না, শারমিন আপা, আমি আপনার ওই অবস্থানগুলো জানি বলেই তো বিষয় নিয়ে প্রশ্ন করছি। যদি আমি জানতাম যে আপনি আসলে ওইটা ভাবছেন না, তাহলে তো আমি আপনাকে বিষয় নিয়ে প্রশ্ন করতাম না।
না, কিন্তু ধরেন আপনারা যখন বলেন ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি যখন জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কিভাবে অংশগ্রহণমূলক হবে, এরকম একটা বড় দলকে ছাড়া যাদের এত সমর্থন আছে, তখন সেটার একটা মানে ব্যাপার।
হ্যাঁ,
আর যখন আওয়ামী লীগ বলছে যে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, তখন এটা একটা আইরনি হয়ে যায় না? কারণ আওয়ামী লীগের আমলে, আমি একটু শেষ করি ব্যারিস্টার নিঝুম মজুমদার, একটু শেষ করি, কারণ আপনাদের সময় এই কথা আবেদন, নিবেদন, আন্দোলন, দেশি বিদেশি চাপ কত কিছুই না এসেছে, কিন্তু আপনারা তো মানে একদমই ডিনাই করে গেছেন যে, এবং সেটাই সুষ্ঠু বলে আপনারা চাপিয়েও দিয়ে এসেছেন।
আইরনিটা আপনি আইরনিটা আইরনি
এখন আপনারা যখন বলছেন একটু আইরনি লাগে না?
এখনো শুধু সুষ্ঠু বলে, আচ্ছা, এই যে আপনার শব্দ চয়ন বা যেটা বলছেন, আমার মনে হয় এগুলো একটু আমি আপনাকে একটু বলি। সেটা হচ্ছে যে first of all, Bangladesh Awami লীগের সময় যে ইলেকশন গুলো হয়েছে, আমি প্রথম 2008 থেকে 2013 বা 14 পর্যন্ত ইলেকশনটাকে আমি বাদ দিয়ে, যেটা নিয়ে আপত্তি বেশিরভাগ সময় বিরোধী দলগুলো করে, সেটা হচ্ছে 2014, 18, 24 ইলেকশনটাকে করে। 2014-র যে ইলেকশনটা হয়েছে, 2018-র যে ইলেকশন হয়েছে এবং 2024-এর যে ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে আইনগত বা সাংবিধানিকভাবে অবৈধতার আপনি একটা সিঙ্গেল পয়েন্ট আমাকে দেখাতে পারবেন যে সাংবিধানিকভাবে এটা অবৈধ ছিল?
না, ধরুন এখনো তো সাংবিধানিকভাবে অবৈধ কি বলেন তো?
আমাকে
আপনাদেরকে তো আইনগতভাবে নিষিদ্ধ করেছে।
সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে তো অবৈধ, সাংবিধানিকভাবে না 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 রাখেন, আপনি তো কথার পিঠে কথা বলছেন, তাহলে সেটা ভালো এবং এটা ভালো এবং এটা আলোচনাটাও ভালো জমে।
বিরোধী আইনে, আপনাদের করা আইনেই আপনাদের নিষিদ্ধ করেছে আপনাদের কার্যক্রম।
আপনি যদি এইটাকে অবৈধ সরকার কেন বলছি সেটার উত্তর এর আগেও আমি আপনার প্রোগ্রামে দিয়েছি, আমি আজকেও আবার আপনাকে বলি, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে।
হুম
5 তারিখে যারা এসেছে তারা অবৈধ। কেন অবৈধ? সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নাই। 106 নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে, সেই সরকারের জন্য যে ন্যূনতম পদত্যাগপত্র প্রয়োজন, সে পদত্যাগপত্রের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি।
হুম।
পরবর্তী সময় এই সংবিধান অনুযায়ী শপথ নেওয়া হয়েছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া যে আসলে এই সরকার গঠন করা যায় না, এবং এখানে যে রুলস এন্ড রেগুলেশন আছে যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন একটা ফুল হিয়ারিং হবে, সেই সময় আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, না না আমাকে এটা শেষ করতে দিতে হবে তো, আপা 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 আমাকে তো একটা জিনিস শেষ করতে দিতে হবে।
আমার এখানে একটা খুব মানে প্রশ্ন জাগে, ধরুন প্রধানমন্ত্রী যদি মারা যেতেন পদত্যাগপত্র না দিয়ে, তাহলে কি হতো?
আপনার এই প্রোগ্রামটা অনেক মানুষ দেখবে, তাদের তো এটা জানা প্রয়োজন। আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, আপনার কথা ভালো লাগুক বা খারাপ লাগুক, ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে ফ্যাক্টটা জানতে হবে। 106 অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটার একটা প্রসিডিউর আছে। প্রসিডিউরটা হচ্ছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে একটা রেফারেন্স যেতে হবে। সেই রেফারেন্স কোনোদিনই যায় নাই, সেটা আইন মন্ত্রণালয় বলেছে যে রাষ্ট্রপতির রেফারেন্স অনুযায়ী দিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে নীল পাতার যে রায়টা দেখা যায়, যে যেই আপিলেট ডিভিশনের যে পজিশন পেপারটা দেখা যায় যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন, প্রথম লাইনটাই তো মিথ্যা। আপনিও খুব ভালো করে জানেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি।
হুম
কারণ আপনাকে আমি একটা সরল একটা প্রশ্ন করি, আমি ধরে নিলাম যে আমি এইটাও মেনে নিলাম যে 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিতে পারে যেটা ক্রান্তিকালীন সময় পালন করা যায়, সেই জিনিসটাকে তো সত্যও হতে হবে। আপনি শুরুতেই বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছে, যেটার কোনো অস্তিত্ব, মানে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগ দেননি, পরবর্তী সময় প্রধানমন্ত্রী সেটা নিশ্চিত করেছেন, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, একটা ফুল হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই সময় প্রধান বিচারপতি আপনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং এনায়েতুর রহিম আমরা দেখতে পেয়েছি তারা ক্যান্টনমেন্টে ছিলেন। আচ্ছা, যেই আপিলেট ডিভিশন এই পজিশন দিয়েছে, সেই প্রধান বিচারপতি ক্যান্টনমেন্ট থাকা অবস্থাতে ফুল হিয়ারিং কিভাবে হলো আপা?
হুম
আপনার তো একটা প্রসিডিওরে আসতে হবে। ফলে এই জন্য এই যে ইউনূসের প্রশাসনকে আমরা অবৈধ বলছি, এটা আমি বলছি না, এটা তাদের এই যে আপনার আইএসপিআর থেকে যে লিস্টটা দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল।
হুম। জি, আমিও দেখেছি, আমিও দেখেছি।
আমরা যে ভার্ডিক্টটা কোর্ট থেকে দেওয়া হয়েছে, সেই ভার্ডিক্ট ইটসেলফ মিথ্যা কথা বলছে। সেই জায়গা থেকে আমি আপনাকে অবৈধ বলছি। তো 2014 সালের ইলেকশনে 2014 সালের আপনি আমাকে একটা পয়েন্ট যদি দেখাতে পারেন, এই প্রোগ্রামে আমি দুই হাতে কানে হাত দিব।
কিন্তু ধরেন বলছেন আপনি এগুলো আইনগত বিষয় দেখাচ্ছেন।
আপনি যেরকম মোটামুটি এই যে ডাস্টবিন শফিককে বোল্ড করে মোটামুটি ইয়র্কার মেরে ছিন্ন ভিন্ন করে দিয়ে 6-7টা উইকেট এক লোকের উপরেই নিয়েছেন, রিভিউ করার চান্স দেননি। আপনি আমার ক্ষেত্রে আপনি জিতে গেলেন, আমি আপনাকে মানে এমন সুযোগ দিব সবার সামনে যে আমি কানে ধরে উঠবস করবো যে শারমিন আপা আপনি জিতেছেন। যদি তা না হয় উল্টাটা হবে যে আপনি আসলে উত্তরটা দিতে পারছেন না। আমাকে আপনি আইনগতভাবে দেখান তো আনকনস্টিটিউশনালি কোনো ইলেকশন হয়েছে কিনা, এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা। এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা।
জি, মানে আমি সেই সংবিধানের আলোচনায় গিয়ে আসলে খুব লাভ নাই। কেন লাভ নাই?
কেন যাবেন না? লাভ নাই কেন?
কেন লাভ নাই?
সংবিধানে যা আছে কেন লাভ নাই?
কেন লাভ নাই? ব্যারিস্টার মজুমদার, মানে আমার আজকের প্রসঙ্গটা এটা না, কিন্তু লাভ নাই আমি কেন বলছি?
এই যে সেই পুরাতন কথা, যখনই আপনি কোনো কিছুতে পারেন না, কোনো কিছুতে আপনার আইন মানে না, তখনই মনে করেন যে না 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 এটা তো হবে না, আপনার সাথে যুক্তি
কারণ কেন বলছি? না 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 না, ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি আর আপনি তো পারতে এখানে আসি নাই যে আপনার সাথে আমি ডিবেট করে পারবো, এটা না।
পারতে হবে তো, আপনি না পারতে হবে, কারণ হচ্ছে যে পারতে হবে, কারণ হচ্ছে আপনি আমার দিকে একটা গুগলি ছুড়ে দিচ্ছেন, সেই গুগলিকে মোকাবেলা না করে হঠাৎ করে আপনি ইয়র্কার দিবেন, সেটাও পারবেন না।
আমি আপনার কাছে কিছু প্রশ্নের ব্যাখ্যা চাইবো, কিছু ব্যাখ্যা। আমি এখানে কোনো পক্ষ না, আমি শুধুই মাত্র প্রশ্ন করব, আমি শুধু প্রশ্ন করব, আপনি আমাকে উত্তর দিয়ে ব্যাখ্যা করে স্পষ্ট করেন।
একটা জিনিস আপনাকে, আপনি আমাকে না ডেফিনেটলি আপনাকে তো আপনি ঠিক আছে আমি উত্তর দিব, ঠিক আছে আমি উত্তর দিব, কিন্তু উত্তরটা আপনি নেবেন তো, উত্তরটা তো একসেপ্ট করতে হবে এইটা বলে যে ঠিক আছে এই কারণে আমি আপনার উত্তরটা নিতে পারছি না, এই কারণে নিতে পারছি না।
আমাকে একটু প্রশ্ন, আমি আমি নিব তো, নিব নিব।
আপনি আমাকে সে যেই কারণে আপনি একমত হতে পারছেন না, আমাকে এইটা বলেন যে আমরা কি কোনো পার্টিকে 2014 সালে ব্যান করেছিলাম, নাম্বার ওয়ান। আমরা কি 2014 সালে যে ইলেকশনটা হয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমরা নতুন কোনো রুল করেছিলাম কিনা? তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেমটা সেটা বাতিল করেছে আদালত, এবং সেই রায় যদি আপনি আমাকে বলেন, আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খ বলবো যে সেই তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের আব্দুল জলিল এবং বিএনপির যে সাধারণ সম্পাদক আছে তারা বোথ পার্টি কোর্টে গেছে। কোর্ট তখন বলেছে যে এটা আমার জন্য খুবই বিস্ময়কর, এটা 13তম সংশোধনী বাতিলের রায়ের 200 বা 250 পাতার মধ্যে খায়রুল হকের একটা রায়ের মধ্যে আছে। আমি এটা নিয়ে আলাদা করে কাজ করেছি, ভিডিও বানিয়েছি, পুরো রায়টা আমার এইভাবে হাতের মুঠোর মধ্যে আছে। সেইখানে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি খুবই অবাক হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিজের থেকে তারা এটার রেসপন্ডেন্ট হয়েছেন, 6 নম্বর রেসপন্ডেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ 6 নম্বর রেসপন্ডেন্ট হিসেবে নিজের থেকে আদালতে গেছে, অর্থাৎ তারা এটাকে ডিফেন্ড করতে চায় যে আব্দুল মান্নান সাহেব এই 1996 সালে 1999 সালে রিট পিটিশন, তারা বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ 1996 সালের 1 নাম্বার আইনটা অবৈধ, এইটা সংবিধানের বাইরে। কেন তারা বলেছেন? বলেছে যে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের যে 7 নাম্বার সেকশনে যেটা লেখা আছে অনুচ্ছেদে, যে জনগণই সকল ক্ষমতার উৎস, এইটার সাথে সাংঘর্ষিক। 1999 সালে তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে, তো পরবর্তী সময় এই রিট পিটিশনে বাংলাদেশ আওয়ামী লীগ রেসপন্ডেন্ট ছিল না, এইটা রেসপন্ডেন্ট ছিল সরকারের আইন মন্ত্রণালয়, তারপরে অন্যান্য জায়গাতে ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ স্বতঃপ্রণোদিত হয়ে, অর্থাৎ নিজের থেকে আদালতে গিয়ে বলেছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ডিফেন্ড করব।
জি, জি, জি,
আমি এই ক্রেডিট বিএনপিকেও দিব, বিএনপিও তখন কোর্টে গেছে, যদিও বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে। আপনি ইতিহাস জানতে চাইলে আমি আপনাকে ধরে ধরে বলবো কিভাবে করেছে।
জি, জি, ওই ইতিহাস আমি জানি ব্যারিস্টার মজুমদার।
আচ্ছা, সেটা তো এখন আপনি আমাকে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার রক্ষা করার জন্য কোর্টে গেছে, কোর্ট রায় দিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক, এবং একই সাথে খায়রুল হক বলেছে যে পরবর্তী দুটো ইলেকশন আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, প্রোভাইডেড আপনার বিচারপতিদেরকে ইনভলভ করা যাবে না। এখন বিচারপতিরাই যেখানে আপনার প্রধান উপদেষ্টা হবে, অর্থাৎ খায়রুল হক নিজেই প্রধান উপদেষ্টা হতেন, আসলে খায়রুল হক নিজেই যদি রায়টা না দিতেন তাহলে খায়রুল হক নিজেই আসলে প্রধান উপদেষ্টা হতেন। তিনি নিজে বলছে যে হ্যাঁ, দুটো আপনার ইলেকশন হতে পারে, প্রোভাইডেড বিচারালয়কে আর ইনভলভ করা যাবে না।
হুম,
এখন তত্ত্বাবধায়ক সরকারের মূল সিস্টেমটাই ছিল বিচারপতিদেরকে নিয়ে, সেইটাই ক্যান্সেল করে দিয়েছে আদালত।
শেষ করেন ব্যারিস্টার। হুম,
আওয়ামী লীগ আদালতের কথা শুনেছে, আদালতের কথা শুনে সংবিধান সংশোধন
হুম। আদালতের কথা বলেন না ব্যারিস্টার নিঝুম মজুমদার, কারণ কি? কারণ এই আদালতের রায়ে এত কিছু হয়ে যাচ্ছে, এখনো আদালতের রায় কিন্তু হচ্ছে, আদালতের রায়ই কিন্তু হচ্ছে সব।
আদালতের রায় হয়ে গেছে, আমি মানতাম যদি আদালতটা একটা বৈধ সরকার গঠন করত, তখন আপনার সাথে আমি কোনোভাবেই এইটা বলতাম না, আমি এক মুখে দুই কথা বলতাম না।
হুম। সরকার কেন আদালত? মানে আদালত তো একটা, আদালত তো সরকারের সাথে সম্পৃক্ত হবে কেন, তাই না? জুডিশিয়ারি তো একটা সেপারেট ব্রাঞ্চ অফ গভর্নমেন্ট, মানে স্টেট।
শারমিন আপা, 12ই অগস্ট 2024 সালে সাদিক কাইয়ুম, হান্নান মাসুদ, হাসনাত সার্জিস তারা কোর্ট প্রাঙ্গণে যায়। তারা বলে দুপুর 2টার মধ্যে ওবায়দুল হাসান শাহীনকে পদত্যাগ করতে হবে এবং আপিলেট ডিভিশনের সবাইকে পদত্যাগ করতে হবে।
হুম, হুম,
তারা মব ভায়োলেন্স করে, সেনাবাহিনী যায়, সেখানে পুরো আপিলেট ডিভিশন পদত্যাগ করে এই মবক্রেসির ভয়ে। এরপরে আপনার আমার মনে আছে হান্নান মাসুদ সে চিৎকার করে বলতে থাকে যে সন্ধ্যা 6টার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি বানাতে হবে। প্রধান বিচারপতি কি আপনার এই দুইটা বস্তির ছেলে বানাবে? ঢাকা ইউনিভার্সিটির এই দুইটা জঙ্গি টোকাই।
না, সেটা বানাবে না, কিন্তু ডিজিএফআই আবার বানালে ঠিক আছে।
এখন আপনি আমাকে বলেন, শারমিন আপা, এটা আমাকে একটু বলেন।
কারণ ওই যে সুরেন্দ্র কুমার সিনহার সেই ব্রোকেন ড্রিমস বইতে বলেছেন না যে ডিজিএফআই থেকে কিভাবে তাকে বিদায় করে দেওয়া হলো।
শারমিন আপা, আপনার কাছে আমার, শারমিন আপা, শারমিন আপা, শারমিন আপা, আমার কাছে আপনার, আমি আপনার কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, বাদ দেন সমস্ত আলোচনা। প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় কে?
না, আমি অত বিস্তৃত অন্যদিকে আলোচনায় যাওয়া যাবে না, কারণ আমাদের একটা আলোচনার পরিসর আছে।
হান্নান মাসুদ। আপনি এই যে আপনি কথাটা বলছেন আপা, কিভাবে এই যে আপনি বলছেন, না না আপা, আপা এই যে সমস্যাটা আমরা যেইভাবে আমরা সমস্যাটা ফেস করি, আর না না পারার জন্য না, এই যে আপনি এখন পারার কথা বলছেন, আপনি আমাকে বলছেন আপা, আপনি আমাকে প্রশ্ন তুলেছেন,
ব্যারিস্টার মজুমদার, না না না, আমরা বাংলাদেশের স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ড থেকে আলোচনা শুরু করতে পারবো না ব্যারিস্টার নিঝুম মজুমদার, না, আমরা সেটা পারবো না। আমি এটাই শুধু বলছিলাম যে আপনি বলছেন হাসনাত সার্জিসটা আপনি যেটা, আপনি আমাকে প্রশ্ন করতে দিতে হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমাকে কিছু প্রশ্ন করতে দিতে হবে।
না না আমার কথা একটু শেষ করি, আমি আপনার থেকে একটা মিনিট সময় নেব, আপনি ঘড়ি ধরেন।
শেষ তো করছেন না। আচ্ছা, ঘড়ি ধরলাম, বলেন।
আপনি।